প্রতি বছর একটি রাত আসে, যে রাতে কিছু মানুষের ভাগ্য বদলে যায় আর কিছু মানুষের জন্য লেখা হয়ে যায় কঠিন তাকদির। এই রাতেই নির্ধারিত হয় কে বাঁচবে সম্মানে আর কে পড়বে বিপদের মুখে। আপনি কি জানেন, শবে বরাতের রাত শুধু ক্ষমার রাত নয়, এটি সিদ্ধান্তের রাত। আজকের ভিডিওতে জানব কার জীবন বদলে যায় এই রাতে আর কার জন্য নেমে আসে অদৃশ্য বিপদ, এবং আমরা তঙ্গালে পড়ব। শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ কথাটাই সবচেয়ে ভয়ঙ্কর।
শবে বরাত আরবি নাম লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্যরাত্রি। হাদিসে এসেছে, এই রাতে আল্লাহ তাআলা আসমানে দুনিয়াতে অবতরণ করেন এবং বলেন, আছে কি কেউ ক্ষমা চাইবে? আমি ক্ষমা করে দেব। আছে কি কেউ রিজিক চাইবে? আমি দান করব। কিন্তু এখানেই শেষ নয়। এই রাতকে বলা হয় তাকদির নির্ধারণের রাত।
এই রাতে লেখা হয় কে আগামী বছর পর্যন্ত বেঁচে থাকবে, কার রিজিক বাড়বে বা কমবে, কে সুস্থ থাকবে, কে অসুস্থ হবে, কে সম্মান পাবে আর কে অপমানের মুখে পড়বে। কিন্তু প্রশ্ন হল, সবাই কি একই রকম ফল পায়? না। এখান থেকেই গল্পটা দুই ভাগে ভাগ হয়।
এই রাতে যাদের জীবন বদলে যায় তারা কারা? প্রথম, যারা তওবা করে, যারা চোখের পানিতে বলে, হে আল্লাহ, আমি ভুল করেছি, আর ফিরব না। তাদের গুনাহ মুছে যায়। দ্বিতীয়, যারা মা বাবার সাথে সম্পর্ক ঠিক করে। হাদিসে এসেছে, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীর দোয়া কবুল হয় না। এই রাতে যারা ফোন তুলে বলে, আম্মু, আব্বু, আমাকে মাফ করে দাও, তাদের জন্য খুলে যায় রহমতের দরজা। তৃতীয়, যারা গোপনে দোয়া করে। লোক দেখানোর এবাদত নয়, নীরবে একাকী আল্লাহর কাছে কাঁদা। এই মানুষদের তাকদির বদলে যায়। অনেকেই জানেই না, এই রাতেই কেউ কেউ দরিদ্র থেকে সচ্ছল হয়, ব্যর্থ থেকে সফল হয়।
সবচেয়ে দুঃখের কথা, এই শবে বরাতের রাতে কিছু মানুষ আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়। হাদিসে এসেছে, এই রাতে আল্লাহ ক্ষমা করেন না শিরককারী, হিংসা পোষণকারী, জাদুটোনা করা ব্যক্তি, ব্যভিচারে লিপ্ত ব্যক্তি, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। এরা সারারাত জেগে থাকলেও তাদের নাম থাকে বঞ্চিত তালিকায়।
সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার জানো? অনেকে ভাবে আমি তো মন্দ মানুষ না, কিন্তু তার বুকের ভেতরে লুকিয়ে আছে হিংসা, অহংকার, ক্ষমা না করার জেদ।
শবে বরাত কোনো উৎসবের রাত নয়, এটা ফয়সালার রাত। এই রাতেই কেউ হাসে, আর কেউ অজান্তেই নিজের জন্য লিখে ফেলে কঠিন ভবিষ্যৎ। আজ রাতেই সিদ্ধান্ত নিন, আপনি কি ক্ষমাপ্রাপ্তদের দলে থাকবেন নাকি বঞ্চিতদের তালিকায়? ভিডিওটি ভালো লাগলে একটি আমিন লিখে কমেন্ট করুন আর শেয়ার করুন, কারণ আপনার শেয়ার করা ভিডিও কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে।